রোজা শুধু ইসলামের একটি স্তম্ভ নয়, এটি মুসলিমদের আত্মশুদ্ধি, ধৈর্য এবং সংযম শেখানোর একটি শক্তিশালী উপায়। কিন্তু আপনি কি জানেন, আধুনিক বিজ্ঞানও রোজার উপকারিতা স্বীকার করছে? আজকের ভিডিওতে আমরা জানাবো কেন মহান আল্লাহ আমাদের জন্য রোজাকে ফরজ করেছেন এবং কিভাবে এটি আমাদের শরীর, মন এবং আত্মার জন্য উপকারী। ইসলামে রোজার গুরুত্ব। মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকিন হতে পারো। Surah Al-Baqarah. রোজা মুসলমানদের জন্য শুধু একটি ইবাদত নয়, এটি তাদের আত্মশুদ্ধির মাধ্যম, ধৈর্য পরীক্ষা এবং আল্লাহর রহমত ও বরকত লাভের সুযোগ। রোজার বৈজ্ঞানিক উপকারিতা। রোজা শুধু আত্মিক উন্নতি নয়, এটি আমাদের শরীরের জন্য চমৎকার উপকারী। চলুন দেখি কিভাবে। অটোফেজি, শরীরের প্রাকৃতিক ডিটক্স প্রক্রিয়া। 2016 সালে ডক্টর ইশোনোরি ওসুমি নোবেল পুরস্কার জিতেছিলেন অটোফেজি প্রক্রিয়া আবিষ্কারের জন্য, যেখানে কোষ নিজেকে মেরামত করে এবং ক্ষতিকর অংশ ধ্বংস করে। ইসলামে রোজা ফরজ হওয়ার পেছনে এরকমই অলৌকিক বিজ্ঞান লুকিয়ে আছে, যা মানুষ আগে জানতই না। রোজার ফলে ব্রেন ড্রাইভ নিউরোট্রফিক ফ্যাক্টর বৃদ্ধি পায়, যা স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি করে এবং আলঝেইমার ও পার্কিনসনের ঝুঁকি কমায়। ওজন হ্রাস ও মেটাবলিজম উন্নতি। রোজা শরীরের ফ্যাট বার্নিং প্রক্রিয়া ত্বরান্বিত করে, ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ক্রনিক রোগের ঝুঁকি হ্রাস। রোজা কোলেস্টেরল হ্রাস করে, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং প্রদাহ কমিয়ে হার্টের রোগ, ডায়াবেটিস এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। আত্মিক ও মানসিক উপকারিতা। রোজা শুধু খাদ্য সংযম নয়, এটি ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ, কৃতজ্ঞতা এবং সহমর্মিতা শেখায়। এটি আমাদের আল্লাহর সাথে সংযোগ স্থাপনে সাহায্য করে এবং আমাদের সমাজের দরিদ্র ও অভাবী মানুষের কষ্ট অনুভব করায়। কিভাবে সঠিক নিয়মে রোজা পালন করবেন, এখানে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হলো। পর্যাপ্ত পানি পান করুন, শরীর হাইড্রেটেড রাখা জরুরি। সেহরি ও ইফতারের সময় সুষম ও পুষ্টিকর খাবার খান।
রোজার সময় বেশি ভারী পরিশ্রম এড়িয়ে চলুন এবং বিশ্রাম নিন। আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে দিন সময় পার করুন, যেমন কোরআন তেলাওয়াত করুন, নামাজ পড়ুন, জিকির করুন, দান সদকা করুন। রোজা শুধু আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি আশীর্বাদ নয়, এটি কেবল আত্মশুদ্ধির জন্যও নয়, বরং স্বাস্থ্য, মানসিক প্রশান্তি এবং আখিরাতের নাজাতের মাধ্যমও। আপনি কিভাবে রোজা পালন করেন? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আরও ইসলামিক ও বৈজ্ঞানিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।